এক দেশে ছিল বাল্যহাঁস আর কাক। কাক আর বাল্যহাঁসের রং কিন্তু একই, তাই তারা দুজন চিন্তা করলো দুইজনে বন্ধুত্ব পাতবে।
তাদের মধ্যে বন্ধুত্ব হলো, কিন্তু দুইজনের খাওয়া দাওয়া খুবই ভিন্ন। কাক হলো পানির উপরে চায়া চিন্তা যা পায় সারাদিন আশি বাসি যা থাকে খায়া থাকে, আর বাল্লা হাঁস হলো পানির নিচে থাকে সব সময়, সে মাছ যখনই তখনই ধরে খাইতে পারে, পেট ভরে যায়। কাক বাল্লা হাঁসকে বলল যে বন্ধু, তুমি তো পানির নিচে থাইকা ভালো ভালো মাছ খাইতে পারো, পেট ভরে যায়, তো আজকে আমাকে কিছু মাছ ধরে খাওয়াও যেন আমি টাটকা মাছ খাইতে পারি, তোমার মতো পেট ভরে যায়।
বাল্য
বাল্লা হাঁস অমনি পানিতে নেমে গেল, কারণ বন্ধু যেহেতু বলছে তাজা মাছ খাবে আমার মতো করে, তাহলে বন্ধুকে তো খাওয়াইতেই হয়। যারা বাল্লা হাঁস চিনেন এবং কি বাল্লা হাঁস দেখেছেন, খেয়াল করবেন বাল্লা হাঁস যখন পানিতে নামে সে কিন্তু মাথাটা আগে ঢোকায় পানিতে, তারপরে তার পিছন সাইড। বাল্লা হাঁস যখন পানির নিচে মাথাটা ঢুকায় মাছ খুঁজে, তখন কিন্তু তার পিছন সাইডটা পানির উপরে থাকে। কাক তো আর পানির নিচে নামা সম্ভব না, তাই কাক একটা ডালের মধ্যে বসে আছে। বাল্লা হাঁস পানিতে ডুব দিতেছে আর একটা একটা করে মাছ আইনা কাককে দিতেছে। কাক তো সেই তিব্বি করে খাইতেছে। কাকের যখন পেটটা ভরে আসলো তখন বাল্লা হাঁসকে ডাক দিয়ে বললো, বন্ধু ওইদিকে শুনে যাও, তোমার একটা কথা বলি। তুমি তো আমার পানির নিচে মাছ তুলাই না খাওয়াইলা, তোমার সবকিছুই তো আমার ভালো লাগে, খালি একটা জিনিস আমার ভালো লাগলো না। তুমি যখন পানির নিচে মাথাটা ঢোকাও তখন তোমার কালা পাছাটা উপরের দিকে থাকে, তোমার কালা পাছাটা দেখলেই তো আমার ভালো লাগে না। এই বাল্লা হাঁসের মতো আমরাও এরকম ঠিক, আমাদের আশপাশে মানুষও কাক এরকম যতই খাওয়ার না কেন একটা না একটা সমস্যা থাকবে তাদের মধ্যে আমাদের নিয়ে। যত সম্মানই করুন না কেন দিন শেষে কাকের মতো এরকমই অপমান করবে আর বলবে যে ভালো লাগে না। গায়ের রং এক হলেও বন্ধুত্ব পাতানো যায় না, কারণ মন আর আবেগ দুইটাই আলাদা আলাদা। কচু পাতা তো দেখেছেন, কচু পাতার উপরটা কত সবুজ আর ভিতরটা এত চুলকানি ভরা। ঠিক তেমন কিছু মানুষ আছে মানুষের মতো দেখতে হলে কি হবে, কিন্তু তারা কিন্তু মানুষ না, ভিতরটা একেবারে আবর্জনায় ভরা। সত্য কথা বললে গাদাও ভাগ হয়ে যায় গা, স্বার্থে আঘাত লাগলে কেঁচো বিষধর সাপ হয়ে যায়, এটাই মনে রাখবে। শুক্রবারে একটা দিন এই আমার জামাই ছুটি পায়, ভাবলাম একটু ঘুরে আসি। কপালটা এতই খারাপ কি আর বলবো, দুঃখের বিষয়। বাসা থেকে বাইরে এলাম ঝলমলে রোদ সহকারে নিয়ে, অটোতে করে অর্ধেক পথে আসার পরে ঝুমঝুমায় বৃষ্টি পড়তেছে, একের বেহাল দশা। দশ থেকে পনেরো মিনিট এক জায়গায় দাঁড়ায় বৃষ্টি থামার পর বুড়িগঙ্গা নদী আসে নৌকায় উঠে তারপরে মাঝ নদীতে এসে একটা ভিডিও নিলাম যে কেমন হয়েছে। যাবো হইলে নবাব বাড়ি, কারণ নবাব বাড়ি দেখার অনেক শখ ছিল, অনেকবারই আইছি কিন্তু নবাব বাড়ি দেখতে পারিনি, ঘুরে ঘুরে যাইতে হয়েছে অনেক সিরিয়াল দেখা। আজকে নিয়াত করে রাখছি যে সকাল সকাল বের হবো আর সিরিয়াল যদি থাকে বসে থাকবো, দাঁড়ায় থাকবো, তারপরও টিকিট নিয়ে নবাব বাড়ি দেখে যাবো যে কি আছে। মানুষে বলে এটা নাকি জাদুঘর, আবার বলে নবাব বাড়ি, যে কোনটা বলবো জাদুঘর না নবাব বাড়ি বলবো, আপনার একটু কমেন্টে জানাবেন। তো আসলাম দেখি জাদুঘরে কি কি আছে দেখার জন্য।
বন্ধুগণ, কদিন ধরে রুচি নাই, মুখের ভিতরে একটু রুচিও নাই, কিচ্ছু খাইতে ভালো লাগতেছে না, তাই শুটকি বুনা করছি, কালা করে মসমসা ভাজ্যা, এরপরে কাঁচামরিচ লইছি, কাঁচামরিচকে শুটকি বুনার ভিতরে আনাম দিছি, যে ঝাল যদি এনতে না পাই তাহলে কাঁচামরিচ তো ঠিকই পাম। তো এখন এই যে শুটকি বুনা দিয়া লট্টা শুটকি বুনা করছি, একদম পেঁয়াজ দিয়া ভাজা ভাজা করছি, ময় মশলা দিয়ে একদম, এখন খালি খামু।
মুখের ভিতরে রুচি নাই, খাইতে ইচ্ছা করে না। তাই আজকে ভাবলাম ঝাল ঝাল করে শুটকি দিয়া, শুটকি বুনা দিয়া ভাত খাম। আহ সেই টেস্ট, সেই টেস্ট, পেঁয়াজ দিয়া লট্টে শুটকি।